বড় আফসোসের সাথে বলতে হয়, সেই স্কুলগুলোতে আজকে পড়ানো হয় একজন ছেলে ছেলে থেকে কিভাবে মেয়ে হয়ে যায়, একজন মেয়ে মেয়ে থেকে কিভাবে ছেলে হয়ে যায়। আমার স্পষ্ট কথা হলো, বাংলার জমিনে যেই দেশে সূর্য ওঠে আজানের মাধ্যমে, যেই দেশে সূর্য ডুবে আজানের মাধ্যমে, এই লক্ষ কোটি অলিয়া উলিয়ার বাংলাদেশে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, এই জাতীয় কুশিক্ষা আমাদের বাংলাদেশের কলেজে ইউনিভার্সিটিগুলোতে পড়তে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা পুরুষ যারা বসা আছি, আমরা মেয়ে হয়ে যাব, দুই দুই লাইনে আমরা মেয়ে হব, যেটা সম্পূর্ণ হারাম। দুইটা লাইনের এক নাম্বার হলো শারীরিক গঠন পরিবর্তন করে একটা ছেলে সার্জারি করে, অপারেশন করে, বিদেশি ডাক্তারদেরকে দিয়ে অপারেশন করে সার্জারি করে সে মেয়ে হয়ে যাবে, হওয়া সম্ভব। কিন্তু এই ছেলেটা সার্জারি করে মেয়ে হওয়া, এটা কি আল্লাহ তাআলা পছন্দ করেন? এটা হালাল না হারাম? হারাম। এটা রাখেন এখানে। একটা মেয়ে, তাকে আল্লাহ তাআলা বানাইছে মেয়ে হিসাবে। এই মেয়েটার যা আছে আকৃতি শরীরে সব কিছু কাইটা সার্জারি করে পরিবর্তন করে এই মেয়েটা ছেলে হয়ে যাবে। এই ব্যবস্থা এখন বিশ্বে করে ফেলছে। আধুনিক আমেরিকার লাল কুকুর বাহিনীগুলো এই সিস্টেম কায়েম করেছে। বুঝে থাকলে বলেন, মেয়েটা ছেলে হওয়া আর ছেলেটা মেয়ের আকৃতি হওয়া সার্জারি করে, এটা হালাল না হারাম? এই এক শুরুতে ট্রান্সজেন্ডার, আপনারা বলেন না ট্রানজিট করে সৌদি যাওয়ার সময় ট্রানজিট করে, বিভিন্ন দেশে যাওয়ার সময় ট্রানজিট। ট্রান মানে পরিবর্তন করা, জিট মানে জেট থেকে জিট বিমান, বিমান পরিবর্তন করা। আর ট্রান্সজেন্ডার যেটা নিয়ে বর্তমানে বাংলাদেশের আমার মাসুম বাচ্চাগুলোকে শেখানো হয়, আপনার মাসুম বাচ্চাগুলোকে শেখানো হয়, ট্রান মানে পরিবর্তন, জেন্ডার মানে লিঙ্গ, মানে লিঙ্গ পরিবর্তন করে ছেলে থেকে মেয়ে বানিয়ে দেয়, মেয়ে থেকে ছেলে বানিয়ে দেয়, যেটা সম্পূর্ণ হারাম। এই ট্রানজিটের দুইটা নিয়ম। এক নাম্বার পদ্ধতি বললাম কি? সার্জারি। কি? একটু আওয়াজ দিয়ে বলেন কি? শিখেন, আমরা তো জানি, তারপর আবার বলি, মুজাকারা করতেছি সকলে। দুই নাম্বার হলো আমি সার্জারি করব না, যেরকম ছেলে আছি এরকমই থাকবো, কিন্তু আমার মনোভাব থাকবে আমার মেয়ের মতো। বলেন না নাউজুবিল্লাহ। আমি যেরকম আছি এরকমই থাকবো, ছেলে ছেলেই থাকবো, কিন্তু আমি মেয়ে বাপ, কথা বলবো, হ্যাঁ হ্যালো বলবো, কথা বলবো, আমার বচন ভঙ্গি অঙ্গ ভঙ্গিমা দেখে মানুষ মনে করবে আমি মেয়ে। এই ট্রান্সজেন্ডার করার দুইটা পদ্ধতি। এক নাম্বার পদ্ধতি হলো সার্জারি করে ট্রান্সজেন্ডার করবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। দুই নাম্বার পদ্ধতি হলো মন থেকে মেয়ে হয়ে ছেলের ভাব ধরে চুল ছোট ছোট কাইটা রাস্তাঘাটে ঘুরবে, আর ছেলে হয়ে মেয়ের বেশ ধরে মেয়ের আকৃতি ধারণ করে মেয়েদের সাথে থাকবে। এই দুই তরিকায় ট্রান্সজেন্ডার করা সম্পূর্ণ হারাম। তাহলে ট্রান্সজেন্ডার করা কি? বড় আফসোসের বিষয়, যেই শিক্ষাগুলো একটু আগে যেই কথাটা বলেছিলাম, বাংলাদেশের নামি দামি ইউনিভার্সিটি ব্রাক ইউনিভার্সিটি, বড় আফসোসের সাথে বলতে হয় সেই ব্রাক ইউনিভার্সিটি থেকে কিছু আমার ভাইয়েরা বুঝে অথবা না বুঝে তারা ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। স্পষ্ট দাবি, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান হয়তো কোনোদিন নামাজ পড়বে অথবা পড়বে না, কোনোদিন রোজা রাখবে অথবা রাখবে না, কখনো মুখে দাড়ি রাখবে অথবা রাখবে না, কেউ আটরশি করবে, কেউ চরমনাই করবে, কেউ তাবলিগ করবে, কেউ জামাতে ইসলাম করবে, যার যা মন চায় দল করবে। তারপরও স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের জমিনে এই ট্রান্সজেন্ডার নামে ব্রাক ইউনিভার্সিটি যদি বাস্তবায়ন করতে চায়, কসম খোদার, কসম খোদার, এই ব্রাক ইউনিভার্সিটির এক একটা ইট বাংলার মুসলমান খুলে চুরমার করে দেবে।
নারায়ে তাকবীর। ইসলামের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর।
আপনি কোথায় আছেন একেবারে সহজে বুঝেন। বাংলাদেশে খ্রিস্টান বাস বাস করে পাঁচ পার্সেন্ট অথবা তারও কম, কিন্তু ব্রাকের মিশন থেকে চলে বাংলাদেশের আড়ং কোম্পানি, যেটার মধ্যে ঢুকলে আপনি একেবারে শুটকি থেকে নিয়ে প্লেন পর্যন্ত সবকিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে আড়ংয়ে। এই আড়ং পরিচালনা করে বাংলাদেশে, বাংলাদেশে বিকাশ পরিচালনা করে ব্রাক কোম্পানি, আড়ং পরিচালনা করে ব্রাক কোম্পানি, ইউনিভার্সিটি দিয়েছে ব্রাক কোম্পানি। এই বাংলাদেশে মুসলমানের টাকা নিয়ে, মুসলমানের টাকা নিয়ে ছিনিমিনি গেলে যেই সমস্ত কুলাঙ্গারগুলো, যেই সমস্ত নাস্তিকগুলো এই ব্রাক ইউনিভার্সিটিতে বসে বসে ট্রান্সজেন্ডারের স্বপ্ন দেখতেছে, স্পষ্ট ভাষায় আজকের এই বাইতুল হুদা যুব সমাজের মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, হয়তো তোমরা জাতির সামনে ক্ষমা চাও, অন্যথায় বাংলাদেশের তাওহীদি মুসলমান তোমাদেরকে পাটির নিচে, পায়ের নিচে পুঁতে ফেলতে এক বিন্দু দেরি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহর ওয়াস্তে হাতে পায়ে ধরে বলি, এখনো সময় আছে, আপনি আন্দোলনে নামেন। আপনি হুজুরদের কারে গাড়ে চড়াইয়া দিয়া আপনি বৈশা থাকেন না, আপনি পার পাবেন না। আরে আপনার ছেলে গত জুমায় আমার মসজিদে বলেছি, আপনার ছেলে প্রফেসর হবে আপনি স্বপ্ন দেখেন, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে আপনি স্বপ্ন দেখেন। তো আপনি যদি এই স্বপ্ন দেখেই থাকেন, সর্বপ্রথম মিয়া আপনি এই আন্দোলনে নামার দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আপনি তো বসে আছেন, আবার হুজুর আন্দোলন করে পিছে পিছে গিয়ে বলেন কি দরকার আছে এগুলো নিয়ে। আপনি জানেন প্রতি মুহূর্তে ইমান নিয়ে যাচ্ছে ওই চোরের দলেরা, আর ওই ইমান যারা আপনার কাছে পুরো পাক্কা ইমান থাকে, এই জন্য উলামায়ে কেরাম মাহফিল করে, মসজিদে বয়ান করে, বাইতুল হুদায় মাহফিল হয়, যুবকগুলো মাহফিলের আয়োজন করে। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই জাতীয় যা চলতেছে এর বিরুদ্ধে সামনে যদি কোনো আহ্বান আসে, ডাক আসে, আমরা কে কে যাইতে উপস্থিত, দুই হাত উঠে রবকে দেখায় দেই, আয় আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে এই জাতীয় কুসংস্কার থেকে কবুল করেন। আয় আল্লাহ আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। যারা ট্রান্সজেন্ডারের পক্ষে এদেরকে হেদায়েত করে দেন, আয় আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেন, আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, বাইতুল হুদা জামে মসজিদ ও পাঁচ নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে অসহায় ব্যক্তিদের জন্য ত্রাণ কেন্দ্র চালু করার উপলক্ষে বার্ষিক ওয়াজ ও মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তাগণ, প্রধান মেহমান, সম্মানিত সভাপতি সহ মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ মাথার মুকুট হযরত উলামা একরাম,
সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, ঈমান প্রিয়, তাওহীদ মুসলমান ভাইয়েরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, রহম করে, মেহসান করে, ভালোবেসে রহমতের নজর দিয়ে জান্নাতের বাগানে আসার বসার মতো তৌফিক আর নিয়ামত যেই মহান রব্বুল আলামিন দান করেছেন, সেই মহান রব্বে কারীমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। জবান খুলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আকে নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেই সাথে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের, যিনাদের মেহনতের কারণে দ্বীন ইসলাম ঈমান পেয়েছি, কোরআন পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মুহাম্মাদিকে ওই সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের রেখে যাওয়া পথ মত দিক অনুসরণ অনুকরণ করে দুনিয়ার সুখ শান্তি সফলতার পাশাপাশি চিরস্থায়ী শান্তি জান্নাত যেন আমরা অর্জন করতে পারি। মহান মাহবুব যেন আমাদের আমাল দেখে দয়া করে জান্নাত দান করেন, বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীতে আল্লাহ তাআলা মানব জাতি প্রেরণ করবেন এই লক্ষ্যে আল্লাহ তাআলা বানিয়েছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বলেন কাকে? একটা আওয়াজ দিয়ে বলি কাকে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বানায়া এরপরে আল্লাহ তাআলা যত প্রকারের নিয়ামত আছে সকল নিয়ামত জান্নাতে দিয়েছেন। কিন্তু এত কিছু নিয়ামত দেওয়ার পরেও জান্নাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত এত নিয়ামত পাওয়ার পরেও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন কেমন যেন একটু বেচাইন, মানে কেমন যেন শান্তি না। শান্তি করার মালিককে একটু আওয়াজ দিয়ে আমরা দুই হাত উঠে বলি, শান্তি করার মালিককে? আমাদেরকে শান্তি দেন কে? বিকল্প কোনো রাস্তা আছে শান্তি দেওয়ার মতো? বলে না, কেউ আছে শান্তি দেওয়ার মতো? তা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে বেচাইন, মন খুব ভাঙ্গা, কেমন জানি কেমন জানি একেবারে ছটফট ছটফট করতেছে। তো ওই মুহূর্তে আল্লাহ তাআলা তো জানেন আদম আলাইহিস সালাতু আদম কি চান। তো আল্লাহ তাআলা আদমকে শান্তি দেওয়ার জন্য, দিলের যেই চাহাত আছে পূর্ণ করার জন্য, ইতমিনান দিল হওয়ার জন্য আল্লাহ তাআলা বানাইলেন হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। নাকি কালকে বাড়িতে গিয়ে বলবেন সুবহানাল্লাহ? বলেন আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
হ্যাঁ, আওয়াজ দিয়ে বুঝাইতে হবে যে মাহফিলে লোক আছে। বাহিরে যারা আছে তারা মনে করতেছে মাহফিলে হয়তো লোক নাই, কিন্তু না, মাহফিলের লোক যে আছে, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে একেবারে জান্নাতের বাগানে নিয়ে আসতেন রহমতের কুলে করে, এটা বুঝাইতে হবে আওয়াজ দিয়ে যে মাহফিলে জান্নাতের বাগানে কিছু লোক আছে, জান্নাতি মেহমান আছে, যারা এখনো আসো নাই। যদি জান্নাতি লোক দেখতে চাও তো বাইতুল হুদা আজকের এই যুব সমাজের মাহফিলে আইসা যারা প্যান্ডেলে বসছে তাদেরকে দেখা যাও, তারাই আগামী দিনের জান্নাতি মানুষ। বলে না সুবহানাল্লাহ। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শান্তি করার জন্য কাকে বানাইলেন? বলে না কাকে বানাইলেন? ভাবছে হুজুরে বলবো আমরা পিছে দা ঘুমামো, ঘুমানোর কোনো সুযোগ নাই, আপনারা বলবেন আমি বলবো, পাল্টা পাল্টি দেখি কে কতটুকু আগাইতে পারে। তো হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানাইলেন। হাওয়া কি পুরুষ না মহিলা? মহিলা। তা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন মহিলা। আল্লাহ তাআলা জানেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা যদি শান্ত করতে হয়, যন্ত্রণা যদি আরাম দিতে হয়, তাহলে আদমের বিপরীতে আরেকটা আদম দিলে সান্ত্বনা হবে না, দিল শান্তি হবে না। আদমের বিপরীতে যদি আরেকজন মহিলা দেই, তাহলে আদম আদম হচ্ছে পুরুষ আর হাওয়া হচ্ছে মহিলা। মহিলা পুরুষ একসাথে যদি হালালভাবে মেলামেশা করে এবং দেখাশোনা করে, তাহলেই হয়তো আদমের দিলের মধ্যে যেই চাহিদাটা আছে, যেই বেচাইন ভাবটা আছে, ওই বেচাইন ভাবটা দূর হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকজন আদম না বানাইয়া বানাইলেন হযরতে হাওয়া আলাইহিস সালাম সালামকে। স্পষ্ট ক্লিয়ার, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের শান্তির জন্য বানাইলেন হাওয়াকে। আর হাওয়া পুরুষ না মহিলা? মহিলা। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে তো আস্তে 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 এই পর্যন্ত আমরা পর্যন্ত একেবারে পিছনের গুলো বাদ, আমার আব্বা যদি আমার মাকে বিয়ে না করতেন, আমার আব্বা পুরুষ যদি আরেকজন পুরুষকে বিয়ে করতেন, তাহলে আপনাদের কি মনে হয় আমার আব্বা পুরুষ হয়ে আরেকজন পুরুষকে বিয়ে করলে আমি এই জায়গায় বসা থাকতাম? আওয়াজ দিয়ে বলেন, বসা থাকতাম? এটা সম্ভব না। কারণ পুরুষ বানিয়েছেন আল্লাহ তাআলা, তারা বিবাহ করবে মহিলাদেরকে হালাল ভাবে, আর মহিলাদের দ্বারা আল্লাহ তাআলা এই জমিনে সন্তান জারি রাখবেন। তাহলে সন্তান জারি রাখার কিয়ামত পর্যন্ত আওলাদ এই জমিনে বাকি থাকার মাধ্যম পুরুষ এবং মহিলা। শুধু মহিলা মহিলাও কিয়ামত পর্যন্ত সন্তান বাকি রাখতে পারবে না, শুধু পুরুষ আর পুরুষও কিয়ামত পর্যন্ত সন্তান বাকি রাখতে পারবে না, ঠিক কিনা?
যদি একজন পুরুষ, ধরেন আমি পুরুষ, আপনারা পুরুষ, আমরা যদি এখন যেই বিষয়টা নিয়ে চলতেছে, আমার সন্তানগুলোকে আমি স্কুলে পড়াইতেছি, আমার সন্তানগুলোকে, এই সন্তানগুলো একসময় ভালো মানুষ হবে, সন্তানগুলো একসময় সমাজের ডাক্তার হবে। যুব সমাজ মসজিদে বছরের পর বছর আসে না, মাসে তিরিশ দিনে পাঁচ দিনও নামাজ পড়ে না, কিন্তু এদের ভিতরে ইমানের একটা তাকিদ রয়েছে, ইমানের একটা মাসলাক রয়েছে। হুজুরদেরকে দেখলে সালাম দেয়, মুরব্বীদেরকে দেখলে সালাম দেয়, মুরব্বীদেরকে দেখলে চেয়ারটা ছাইরা দেয়, মুরব্বীদেরকে দেখলে সম্মান করে, বাবা মাকে সম্মান করে। সে কিন্তু মসজিদে কখনো আইসা নামাজ পড়ে না, মাঝে মাঝে আইসা নামাজ পড়ে। তারপরও মুরব্বীদেরকে, ওলামা একরামদেরকে, তাবলিগওয়ালাদেরকে দেখলে সম্মান করে। তার কারণ এই সন্তানটা মুসলমানের ঘরের সন্তান। কথা বলে না, সন্তানটা মুসলমানের ঘরের সন্তান। কিন্তু আমার আপনার সন্তানগুলোকে এই এখন যেই ছেলেগুলো, যুবকগুলো আমাদেরকে দেখলে সালাম দেয়, আপনি বিশ্বাস করেন এই যুবকের বাহিনীটা চলে গেলে এর পরবর্তীতে আপনার সন্তান আমার সন্তান যেই ধারাবাহিকতায় বড় হইতেছে, যেই ধারাবাহিকতায় স্কুল কলেজে পড়াশোনা করতেছে, আল্লাহ না করুক সালাম দেওয়া তো দূরের কথা, আপনাকে ধরে ধরে রাস্তায় পিটাবে আর বলবে তুমি কেন আমাকে আগে সালাম দিলা না। তার কারণ কি? তার কারণ হলো যে স্কুলগুলোতে, যেই কলেজ ভার্সিটিগুলোতে পড়ানো হইতো, বাবা মাকে গিয়ে বাড়িতে বাবা মাকে গিয়ে সালাম দিবা, মুরব্বীদেরকে দেখলে সম্মান দিবা। বড় আফসোসের সাথে বলতে হয়, সেই স্কুলগুলোতে আজকে পড়ানো হয় একজন ছেলে ছেলে থেকে কিভাবে মেয়ে হয়ে যায়, একজন মেয়ে মেয়ে থেকে কিভাবে ছেলে হয়ে যায়। আমার স্পষ্ট কথা হলো, বাংলার জমিনে যেই দেশে সূর্য ওঠে আজানের মাধ্যমে, যেই দেশে সূর্য ডুবে আজানের মাধ্যমে, এই লক্ষ কোটি অলিয়া উলিয়ার বাংলাদেশে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এই জাতীয় কুশিক্ষা আমাদের বাংলাদেশের কলেজে ইউনিভার্সিটিগুলোতে পড়তে দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা রাগ করতেছেন না তো? আমরা পুরুষ যারা বসা আছি, আমরা মেয়ে হয়ে যাব, দুই দুই লাইনে আমরা মেয়ে হব, যেটা সম্পূর্ণ হারাম। দুইটা লাইনের এক নাম্বার হলো শারীরিক গঠন পরিবর্তন করে একটা ছেলে সার্জারি করে, অপারেশন করে, বিদেশি ডাক্তারদেরকে দিয়ে অপারেশন করে সার্জারি করে সে মেয়ে হয়ে যাবে, হওয়া সম্ভব। কিন্তু এই ছেলেটা সার্জারি করে মেয়ে হওয়া, এটা কি আল্লাহ তাআলা পছন্দ করেন? এটা হালাল না হারাম?
হারাম। এটা রাখেন এখানে। একটা মেয়ে, তাকে আল্লাহ তাআলা বানাইছে মেয়ে হিসাবে। এই মেয়েটার যা আছে আকৃতি শরীরে সব কিছু কাইটা সার্জারি করে পরিবর্তন করে এই মেয়েটা ছেলে হয়ে যাবে। এই ব্যবস্থা এখন বিশ্বে করে ফেলছে। আধুনিক আমেরিকার লাল কুকুর বাহিনীগুলো এই সিস্টেম কায়েম করেছে। বুঝে থাকলে বলেন, মেয়েটা ছেলে হওয়া আর ছেলেটা মেয়ের আকৃতি হওয়া সার্জারি করে, এটা হালাল না হারাম? এই এক শুরুতে ট্রান্সজেন্ডার, আপনারা বলেন না ট্রানজিট করে সৌদি যাওয়ার সময় ট্রানজিট করে, বিভিন্ন দেশে যাওয়ার সময় ট্রানজিট। ট্রান মানে পরিবর্তন করা, জিট মানে জেট থেকে জিট বিমান, বিমান পরিবর্তন করা। আর ট্রান্সজেন্ডার যেটা নিয়ে বর্তমানে বাংলাদেশের আমার মাসুম বাচ্চাগুলোকে শেখানো হয়, আপনার মাসুম বাচ্চাগুলোকে শেখানো হয়, ট্রান মানে পরিবর্তন, জেন্ডার মানে লিঙ্গ, মানে লিঙ্গ পরিবর্তন করে ছেলে থেকে মেয়ে বানিয়ে দেয়, মেয়ে থেকে ছেলে বানিয়ে দেয়, যেটা সম্পূর্ণ হারাম। এই ট্রানজিটের দুইটা নিয়ম। এক নাম্বার পদ্ধতি বললাম কি? সার্জারি। কি? একটু আওয়াজ দিয়ে বলেন কি? শিখেন, আমরা তো জানি, তারপর আবার বলি, মুজাকারা করতেছি সকলে। দুই নাম্বার হলো আমি সার্জারি করব না, যেরকম ছেলে আছি এরকমই থাকবো, কিন্তু আমার মনোভাব থাকবে আমার মেয়ের মতো। বলেন না নাউজুবিল্লাহ। আমি যেরকম আছি এরকমই থাকবো, ছেলে ছেলেই থাকবো, কিন্তু আমি মেয়ে বাপ, কথা বলবো, হ্যাঁ হ্যালো বলবো, কথা বলবো, আমার বচন ভঙ্গি অঙ্গ ভঙ্গিমা দেখে মানুষ মনে করবে আমি মেয়ে। এই ট্রান্সজেন্ডার করার দুইটা পদ্ধতি। এক নাম্বার পদ্ধতি হলো সার্জারি করে ট্রান্সজেন্ডার করবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। দুই নাম্বার পদ্ধতি হলো মন থেকে মেয়ে হয়ে ছেলের ভাব ধরে চুল ছোট ছোট কাইটা রাস্তাঘাটে ঘুরবে, আর ছেলে হয়ে মেয়ের বেশ ধরে মেয়ের আকৃতি ধারণ করে মেয়েদের সাথে থাকবে। এই দুই তরিকায় ট্রান্সজেন্ডার করা সম্পূর্ণ হারাম। তাইলে ট্রান্সজেন্ডার করা কি? বড় আফসোসের বিষয়, যেই শিক্ষাগুলো একটু আগে যেই কথাটা বলেছিলাম, বাংলাদেশের নামি দামি ইউনিভার্সিটি ব্রাক ইউনিভার্সিটি, বড় আফসোসের সাথে বলতে হয় সেই ব্রাক ইউনিভার্সিটি থেকে কিছু আমার ভাইয়েরা বুঝে অথবা না বুঝে তারা ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। স্পষ্ট দাবি, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান হয়তো কোনোদিন নামাজ পড়বে অথবা পড়বে না, কোনোদিন রোজা রাখবে অথবা রাখবে না, কখনো মুখে দাড়ি রাখবে অথবা রাখবে না, কেউ আটরশি করবে, কেউ চরমনাই করবে, কেউ তাবলিগ করবে, কেউ জামাতে ইসলাম করবে, যার যা মন চায় দল করবে। তারপরও স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের জমিনে এই ট্রান্সজেন্ডার নামে ব্রাক ইউনিভার্সিটি যদি বাস্তবায়ন করতে
কসম খোদার, কসম খোদার, এই ব্রাক ইউনিভার্সিটির এক একটা ইট বাংলার মুসলমান খুলে চুরমার করে দিবে।
নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর।
আপনি কোথায় আছেন একেবারে সহজে বুঝেন। বাংলাদেশে খ্রিস্টান বাস বাস করে পাঁচ পার্সেন্ট অথবা তারও কম, কিন্তু ব্রাকের মিশন থেকে চলে বাংলাদেশের আড়ং কোম্পানি, যেটার মধ্যে ঢুকলে আপনি একেবারে শুটকি থেকে নিয়ে প্লেন পর্যন্ত সবকিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে আড়ংয়ে। এই আড়ং পরিচালনা করে বাংলাদেশে, বাংলাদেশে বিকাশ পরিচালনা করে ব্রাক কোম্পানি, আড়ং পরিচালনা করে ব্রাক কোম্পানি, ইউনিভার্সিটি দিয়েছে ব্রাক কোম্পানি। এই বাংলাদেশে মুসলমানের টাকা নিয়ে, মুসলমানের টাকা নিয়ে ছিনিমিনি গেলে যেই সমস্ত কুলাঙ্গারগুলো, যেই সমস্ত নাস্তিকগুলো এই ব্রাক ইউনিভার্সিটিতে বসে বসে ট্রান্সজেন্ডারের স্বপ্ন দেখতেছে, স্পষ্ট ভাষায় আজকের এই বাইতুল হুদা যুব সমাজের মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, হয়তো তোমরা জাতির সামনে ক্ষমা চাও, অন্যথায় বাংলাদেশের তাওহীদি মুসলমান তোমাদেরকে পাটির নিচে, পায়ের নিচে পুঁতে ফেলতে এক বিন্দু দেরি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহর ওয়াস্তে হাতে পায়ে ধরে বলি, এখনো সময় আছে, আপনি আন্দোলনে নামেন। আপনি হুজুরদের কারে গাড়ে চড়াইয়া দিয়া আপনি বৈশা থাকেন না, আপনি পার পাবেন না। আরে আপনার ছেলে গত জুমায় আমার মসজিদে বলেছে, আপনার ছেলে প্রফেসর হবে আপনি স্বপ্ন দেখেন, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে আপনি স্বপ্ন দেখেন। তো আপনি যদি এই স্বপ্ন দেখেই থাকেন, সর্বপ্রথম মিয়া আপনি এই আন্দোলনের আমার দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আপনি তো বসে আছেন, আবার হুজুর আন্দোলন করে পিছে পিছে গিয়ে বলেন কি দরকার আছে এগুলো নিয়ে। আপনি জানেন প্রতি মুহূর্তে ইমান নিয়ে যাচ্ছে ওই চোরের দলেরা, আর ওই ইমান যেন আপনার কাছে পুরো পাক্কা ইমান থাকে, এই জন্য উলামায়ে কেরাম মাহফিল করে, মসজিদে বয়ান করে, বাইতুল হুদায় মাহফিল হয়, যুবকগুলো মাহফিলের আয়োজন করে। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই জাতীয় যা চলতেছে এর বিরুদ্ধে সামনে যদি কোনো আহ্বান আছে, ডাক আছে, আমরা কে কে যাইতে উপস্থিত, দুই হাত উঠে রবকে দেখায় দেই। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে এই জাতীয় কুসংস্কার থেকে কবুল করেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। যারা ট্রান্সজেন্ডারের পক্ষে এদেরকে হেদায়েত করে দেন। আয় আল্লাহ, তাদেরকে হেদায়েত করে দেন। আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।